সংগ্রামী, একটু একটু আপনারা ধৈর্য ধরেন, প্রোগ্রাম চলতে দেন। সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তো অধৈর্য হবেন না। 19 তারিখে গত মাসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানেও আমির জামাত বক্তব্য দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন। তিনি আবার শোয়া থেকে উঠে বক্তৃতা দিয়েছেন। আমরা নিষেধ করেছি, আমির জামাত, আপনি অসুস্থ, এখন বক্তৃতা দেওয়া যাবে না। তিনি বলেছেন, আমাকে আমার এই অসমাপ্ত বক্তব্য দিতে হবে। তারপর তিনি বসে বসে বক্তৃতা দিয়েছিলেন। সংগ্রামী ভাইয়েরা, আজ এই জুলাই আগস্টের বিপ্লবে আপনারা দেখেছেন আমাদের ভাইয়েরা জীবন দিয়েছেন, বুকের পাঁজর খুলে দিয়ে গুলি নিয়েছে। স্বৈরাচারী সরকার 16 বছর যারা এই জাতির উপর জুলুম করেছে, জাতির বাক রুদ্ধ করে দিয়েছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল, দেশের জনগণের নন্দিত নেতা জামাত ইসলামীর সাতজন কেন্দ্রীয় নেতাকে ফাঁসিতে দিয়েছে, 11 জনকে জেলে রেখে সাঈদী সাহেব সহ তাদেরকে ওষুধ দিয়ে সাঈদী সাহেবকে হত্যা করেছে। আমরা আজকে বলতে চাই, যারা এদেশের গণতন্ত্র হত্যা করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, দেশের অর্থ বিদেশে পাচার করেছে, এদেশের দেশের সমস্ত কিছু কেড়ে নিয়েছিল। আমরা 16 বছরেও যা করতে পারি নাই, আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা, আমাদের যুবকেরা, আমাদের শ্রমিকেরা, আমাদের সাংবাদিকেরা, শিক্ষকেরা, সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে জীবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে।
সংগ্রামী জনগণ, কিন্তু আজও সেই স্বৈরাচারের প্রেতাত্মা দেশে সংকট সৃষ্টি করার জন্য চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে। আমরা এই সীতাকুণ্ডের মাটি থেকে বলতে চাই, তোমাদের ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়িত করতে দেব না। জামাত ইসলামী কোন পরিবারকে ক্ষমতায় বসাইতে চায় না। জামাত ইসলামী কোন দলকে ক্ষমতায় বসাইতে চায় না। জামাত ইসলামী কোরআনকে বাংলাদেশের সংসদে বসিয়ে কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়। যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, যে আল্লাহ মানুষের জন্য চলার বিধান দিয়েছেন, তিনি শুধু মুসলমানদেরকে সৃষ্টি করেন নাই। আদম আলাইহিস সালাম থেকে মানুষ সৃষ্টি হয়েছে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষ সৃষ্টি করেছেন কে? কাজেই আল্লাহ যে আইন দিয়েছেন, সেই আইন আল্লাহর বিধান এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আপনারা কি রাজি আছেন? রাজি থাকলে আগামী সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থীকে বিজয় করতে হবে এবং যারা এখন লুটপাট করছে, সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, নারী নির্যাতন করছে, তাদেরকে বাংলার জমিনে আর সংসদে যেতে দেওয়া হবে না। প্রিয় ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে, আমি জানি এ রোদের মধ্যে আপনারা দাঁড়িয়ে আছেন। আগামী নির্বাচনে মা বোনদেরকে নিয়ে, সকলকে নিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে সংসদে কোরআনকে বিজয় করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে, সন্ত্রাস চাঁদাবাজদেরকে না বলতে হবে। এই আশা নিয়ে আগামী নির্বাচন পর্যন্ত অবিরাম কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আজকের সমাবেশের সমাপনী বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সীতাকুণ্ড উপজেলার সংগ্রামী আমির জনাব মাওলানা মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 24 জুলাই বিপ্লবের বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী সীতাকুণ্ড উপজেলা কর্তৃক আয়োজিত।